আদাব, নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাদ আর ভালোবাসায় ভরা আমার রান্নাঘর SRABONTIR HESSEL-এ আপনাদেরকে স্বাগতম। আমি এখানে প্রতিটি রান্নায় আপনাদের সাথে শেয়ার করি অত্যন্ত ভালোবাসা দিয়ে, আর সেই ভালোবাসা থেকেই আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটি নতুন recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুরমূঁখী দিয়ে রুই মাছের ঝাল। এই রান্নাটা এত মজার হয় যে আপনার মুখে লেগে থাকার মতো। তাহলে বন্ধুরা দেখে নিন আমি এই রান্নাটা কিভাবে করি। আজ আমরা মশলা হিসেবে ব্যবহার করব পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়া আর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরমুখী ও রুই মাছের টুকরোগুলো। চলুন তাহলে মূল রান্নাটা শুরু করি। এখানে আমি 9 পিস রুই মাছের টুকরো নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। এখন আমি রুই মাছের টুকরোগুলোকে লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য মাছের টুকরোগুলোকে। এখন মাছের টুকরোগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে ভাজতে থাকবো এবং খেয়াল রাখতে হবে যেন মাছের টুকরোগুলোকে উল্টাতে গিয়ে ভেঙে না যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিব জিরা ফোড়ন। এরপর দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। এখন আমি পেঁয়াজগুলোকে অল্প আঁচে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব সামান্য জল, যেন পেঁয়াজ ও যে মশলাগুলো আমি এখানে দিব সেগুলো যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিব 1 চামচ করে জিরে ও ধনের গুঁড়ো। এরপর সামান্য একটু নেড়ে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো ও সবশেষে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি সমস্ত মশলাগুলোকে অনবরত নেড়ে চেড়ে কষাতে থাকবো। মশলাগুলো থেকে যখন তেল ফুটে উঠবে তখন দিয়ে দিব কেটে রাখা কচুরমুখীগুলো। এখন কচুরমুখীগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। এরপর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আর একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো।
রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে সুন্দর একটি বলে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর রং চলে এসেছে আর আমাদের তৈরি হয়ে গেছে কচুরমূঁখী দিয়ে রুই মাছের ঝাল। দেখলেন তো বন্ধুরা, রান্নাটা কত সহজ। তাহলে আর দেরি না করে আজকেই আপনার রান্নাঘরে বানিয়ে ফেলুন কচুরমূঁখী দিয়ে রুই মাছের ঝাল। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আপনাদের কমেন্টগুলো আমাকে সুন্দর সুন্দর রান্না করতে উৎসাহ যোগায়। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, মজা করুন। তাহলে দেখা হবে আবারও নতুন কোনো recipe নিয়ে।